করব? আল্লাহকে চিনি নাই, আল্লাহকে চিনি নাই, আল্লাহকেও চিনি নাই, নবীকেও চিনি নাই। আমরা হুদাহুদি কই আমরা আশিকে রসুল, আমরা নবীকেও আমরা চিনি নাই, আমরা নবীকেও আমরা চিনি নাই। একটু যদি আমরা নবীর কুরবানিও যদি আমরা শুনতাম বা আমরা পড়তাম, আমরা জানতাম, তা হইলে বোধহয় আমরা নবীর নাফরমানি করলাম হইলে না, আল্লাহর নাফরমানি করলাম হইলে না, নবীজির নাফরমানিও করলাম হইলে না। আল্লাহরও চিনছি না, নবীরও চিনছি না। আমরার বিষয় নিয়ে ফিরিস্তারা কি আলোচনা করে আমার কল্পনা আর কি। আপনারার এই যে আগে যে বাজারটা ফকিরগঞ্জ না রাধুরাম নে কি কয়, এই বাজারের মধ্যে একজন লোক নামলো, ধরেন কল্পনা করিলেন নামছে, আপনি দিলেন সালাম করলেন, জিজ্ঞাসা করলেন ভাই আপনি কই থেকে আইছেন? নতুন মানুষ দেখছেন, জিজ্ঞাসা করবেন না? বলে জানি না। ভাই যাবেন কোথায়? বলে জানি না। কি কাজে আসছেন? বলে জানি না। আপনি কি বলবেন লোকটাকে? স্ক্রু ঢিলা, মানুষটা পাগল হবে, না হইলে সে কিছুই জানে না, কোথার থেকে আসছে, কোথায় যাবে, কেন আসছে। তিনটা প্রশ্ন মানুষে করে, তিনটার উত্তর সে বলে জানি না। আল্লাহ পাক আমরারে ফাড়াইছে আল্লাহরে চিনিয়া, আল্লাহরে জানিয়া, আল্লাহর কথা মানিয়া, আল্লাহরে রাজি করিয়া দুনিয়া থেকে গিয়া চিরস্থায়ী জীবন যেটা আখিরাতের মধ্যে ইনফিনিট লাইফ যাকে বলে। একটা উদাহরণ দেয়, আসমান আর জমিনের যেটা গ্যাপ আছে, এই গ্যাপটা হাদিস শরীফের মতে 500 বছর রাস্তা যতটুক যাবে অতটুক। এখন 500 বছরটা কেরম রাস্তা? 500 years light year speed, light year speed, light year স্পিডের মধ্যে 500 বছর গেলে যতটুক দূরত্ব, জমিন থেকে আসমান অতটুক দূরত্ব। লাইট ইয়ার স্পিডটা আপনাদেরকে বুঝাইয়া দেই, যারা তো কলেজ স্কুলে পড়ে জানেই, এক সেকেন্ডে 3 লাখ মাইল যায়। এই যে একটা টর্চ মারি আমরা, টর্চের গতিটা আর কি কত স্পিডে যায়, এক সেকেন্ডে 3 লাখ মাইল। কয় লাখ মাইল? 3 লাখ মাইল যায়। তো 60 second is equal to 1 minute, 60 minute is equal to 1 hours. আর 24 আওয়ার্সে হয় একদিন, 30 দিনে এক মাস, 12 মাসে এক বছর, এরম 500 বছর। এটা আমরা শুরু মুরু কম্পিউটারে ধরতো না। 500 ইয়ার্স লাইট ইয়ার স্পিড দূরত্ব আসমান থেকে জমিনের দূরত্ব।
কত বছর? 500 বছর। আল্লাহ রাব্বুল আলামিন আমরারে যে ফাড়াইছে, এই ফাড়াইয়া আল্লাহ পাক আমরারে আল্লাহর হুকুম, নবীর তরিকা, আল্লাহরে রাজি কইরা, আল্লাহরে জাইন্না, আল্লাহরে চিন্না, আল্লাহরে মানাইয়া গিয়া হেই আখেরাতের দিনটা আসমান থেকে জমিনের খালি জায়গাটা যদি শস্যার দানার দ্বারায় বইরা দেওয়া হয়, সব বইরা দেওয়া হয়, 100 বছর পরে যদি একটা কৈতরাইয়া কবুতরাইয়া একটা দানা খায়, খাইতে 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 একটা সময় আসবে এই সমস্ত শস্য শেষ হবে, আখেরাতের জিন্দিগি শেষ হইত না। ওই জিন্দিগিটা বানাইবার লাগিয়া আমরা এই 60-70 বছরের জিন্দিগিটা দিছে যে তোমরা এহেন সির্ফ 60-70 বছরটা আমার মান্না লও। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। তোমরা এহেন আমার কথাটা মান্না লও, হেন তোমরা যা কইবা তা আমি মানব, যেটা চাইবা এটা দিমু। কোরআনের আয়াত। এহেন আমার কথাটা মান্না লও। এ আমার ভাষা বুঝে আসতেছে আপনাদের? এইখানে 60-70 বছরটা খালি মানো, ওইখানে ইনফিনিট, অনন্তকাল, অনন্তকাল। এমন জায়গায় তোমাকে আমি রাখবো যেই জায়গা তোমার কোনো দিন চোখে দেখো নাই। এমন আরামে তোমাকে রাখবো যেই আরামের কথা কোনো কানে শুনে নাই। এমন আরামে তোমাকে রাখবো যেই আরামের কথা কারো কল্পনার মধ্যেও নাই। এমন জায়গার মধ্যে তোমার রাখবো, খালি আমার কথাটা না মাইনা লও। এখন আমরা এত সুন্দর জায়গা, এত সুন্দর আরাম, অনন্তকালের আরাম থইয়া দুনিয়ার মধ্যে আইছি, আওয়ার পরে আল্লাহ আমরা ফাড়াইছে তো, এরপরে ফিরিস্তারা জিগায় এটা যে কামটি করতেছে এটার দ্বারা বোঝা যায় এটা কীর্তি আইছে, বুঝে এটাই। ফিরিস্তারা কয় এটা বুঝে, হ্যাঁ যে লাগিয়ে রয়েছে এটার মধ্যে হ্যাঁ কি করতেছে, কি এর লাগি আইছে, কই যাইব আর কি হইব তার সঙ্গে হ্যাঁ কিচ্ছুই জানে না, বেখবর। এটা তো পাগল একটা, বেখবর। মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যারা ঈমানওয়ালা, আমলওয়ালা, আল্লাহর কথা মানিয়া চলবার চেষ্টা করে, তাদের জন্য আল্লাহ এমন বেহেশত রাখছে। একটু খালি বলি, খালি বেহেশতের কথাটা উট্টুনি শুনেন, বোধহয় দিলটা বদলিব, বেহেশতেরা বোধহয় সাইবার দিলে কইব। আল্লাহ নবী কইছে আল্লিমুদ্দিন বাশশিরু ওয়ালা তুআসসিরু।
মানুষের দিনের কথা বলো, খুশখবরি শোনাও, সুসংবাদ শোনাও, জান্নাতের কথাটা একটু শুনেন। জান্নাত কি? একেবারে নিম্ন স্তরের জান্নাতের কথাটা কই, সবচেয়ে কম দামি জান্নাত যেটা, এটা শুনলে তখন দামিটার কথা উঠে নিয়ে অনুভব হইব। একজন ব্যক্তি আইব, হাদিস শরীফ আইছে, এই ব্যক্তির নেকি বদি দেখিয়া আল্লাহ তার জান্নাত দিতে না, আল্লাহ ইনসাফ করবো কইছে, ইনসাফ ইনসাফ, ওই দিন ইনসাফ করবো, কেউ অন্যায় করতো না আল্লাহ। পরে আল্লাহ করবো কি, আরে কই দিব, মানে যে হেস্তের উপযুক্ত না আর জান্নাতের ইয়ে দুজখেরও না, এরে মাইদ্যে দিব, এন দুজক এন বেহেশত। এই এন থেকে এন দুজকটা এই যে লাইটের 500 বছর, এন থেকে এন বেহেশত 500 বছর, এত দূরে থাকবো, এন হেরে দিব। ওই জায়গাটার নাম হইল আরাফ, হাদিস হয়েছে আরাফ। এদিকে তে 500 বছর দূরের থেকে দুজকের আগুনের গরম পাইব হয়, আর দুজকের দুর্গন্ধ পাইব, দুর্গন্ধ। দুজকের আগুনের একটা ফুরুঙ্গা দুনিয়াত ফালাইয়া দিলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সারা দুনিয়া জ্বলিয়া ছারখার হয়ে যাইব গা, কিয়ামত পর্যন্ত ঘাস পর্যন্ত হইতো না। এই কথাটা বিশ্বাসের জন্য আমি বলি। হিরোশিমা নাগাসাকি নাম শুনছেন? জাপানের মধ্যে আমেরিকায় একটা ছোট্ট বম, লিটিল ফ্লাওয়ারের নামে একটা নিউক্লিয়ার বম ফেলাইছিল না। এই বমটার নাম ছিল little flower, little boy, little boy. এই লিটিল বয় ছোট্ট বাচ্চা, ছোট্ট একটা বম ফালাইছিল এই হিরোশিমা নাগাসাকির মধ্যে। আজ পর্যন্ত সেই জায়গার কত শ কিলোমিটারের ভিতরে সেই জায়গার মধ্যে ঘাস পর্যন্ত উঠে না, জল্লা সারখার। আর হেই জাপানের মধ্যে সেই জায়গার মধ্যে ওই আইস পর্যন্ত মানুষ পঙ্গু জন্ম হয়, পঙ্গু, হাত ছাড়া পাও ছাড়া চোখ ছাড়া এমন জন্ম হয় এক বমের আসরে। এটা মানসে বানাই না বম, আর আল্লাহ বানাই না যেটা নাকি আগুন, এটার মধ্যে আল্লাহ নবিয়ে কইতাছে, বিশ্বাস করুন যে আল্লাহ নবিয়ে কইছে একটা ফুরুঙ্গা একটা আঙ্গার টুকরা যদি দুনিয়াত ফালাইয়া দেয় সারাটা দুনিয়া জ্বলিয়া সারখার হইয়া যায়। আমি এর লাগে কই নিজের ছেলে মেয়ের লেখাপড়া করাইন যে আল্লাহরে চিনবার হইলে ইলিম লাগবো। কে বে ইলিমরা না তাওয়া খুদারা সিনা, ইলিম ছাড়া আল্লাহরে কেউ চিনতে পারবে না।
অ্যালবার্ট আইনস্টাইন বহুত বড় সায়েন্টিস্ট ছিল, নাম শুনছেন না আপনারা? অ্যালবার্ট আইনস্টাইন বহুত বড় সায়েন্টিস্ট ছিল। উনি মরার আগে একটা কথা লেখা গেছে, wherever I am seen there is system, neutron, proton, electron, sun, there is the system, everywhere is system. Who is running that system? Definitely behind that one great order. আমি যেখানে দেখি সেখানে সিস্টেমেটিক্যালি দুনিয়াটা চলতেছে। নিউটন, প্রোটন, ইলেকট্রন, তাদের একটা সার্কুল আছে। সূর্যের উদয় হওয়া, অস্ত হওয়া, চন্দ্র হওয়া, সারা পৃথিবীর মধ্যে একটা সিস্টেমের মধ্যে চলে। আপনি বিশৃঙ্খল দেখেন, আল্লাহর কোন কুদরতের মধ্যে বিশৃঙ্খল দেখছেন? আল্লাহ কইতেছে আসমানও দেহ কোনো দোষ বার করতারনি, বারে বারে দেখলে তোমার গার নিচে হয়ে যাবে গা লজ্জায়, কিন্তু তুমি একটা দোষ বার করতে না আমার সৃষ্টির মধ্যে। তো হেই সিস্টেমটা কেডা চলাইতেছে? অ্যালবার্ট আইনস্টাইনের রিসার্চ করে দেখছে কেডা চলায়। এমনি এমনি কোনো বস্তু চলে না, এমনি এমনি কোনো বস্তু চলে না। তো এটা কেডা চলাইতেছে? নিশ্চয় নিশ্চয় তার পিছনে একটা অর্ডার আছে। অর্থাৎ they would like to say লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ না, একজন আছে যাই নাকি দুনিয়াটা চলাইতেছে। হেই আছে কেডা? আল্লাহ। আল্লাহরে চিনতে হইলে ইলিম লাগবে। সাই দুনিয়ার ইলিমও কমসে কম, আখিরাতের ইলিমও কমসে কম। কিছুটা না শিখলে মানুষ তো মানুষ হইয়া থাকে না। কোন দিকে ওয়াজ করতাম আপনারা? আমার ওয়াজ আরম্ভই হইছে না, এই যে টুকুর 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 উঠে যেতেছেন গা। এর জন্য ওয়াইজি আনলে 17টা ওয়াইজি আনলে ওয়াজ করাইেন না, জায়গা নষ্ট হয়ে যাবো ওদায়। একজনের ওয়াজ এই শুনবার বরদাস্ত নাই, দুইজনের ওয়াজ তিনজনের ওয়াজ করতে শুনবেন। মাগরিবের থেকে রাতের 10টা পর্যন্ত শুনিয়া শুনিয়া মানুষ তিতা হইছে। ওনে আনছে মুখ্য বক্তারে, ওনে মুখ্য বক্তায় বক্তা আরম্ভ করছে, মানুষ ওনে উঠে যেতেছে গা। এটার দুইটা কারণ, একটা হলো মানুষ তিতা হয়েছে, পেটে ক্ষুধা লাগছে বা পিতা হয়েছে ঘুমে ধরে চলে যাব। দুই নম্বর হলো বক্তার বক্তৃতা এখন বুঝে না। কোনটা আপনার আর কোনটা দিই? আরেকটা আপনার কারণ হয়েছে কি, আমরা বাজার না হইলে আমরা সভা চলে না। আমরা ভাবি বাজার দিলে মানুষ আসবে। আল্লাহ নবী বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর নজদিক সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ, আর সবচেয়ে অপছন্দনীয় জায়গা হইল বাজার। আমরা নিজেই বাজার আইনা ওখানে মজলিস নষ্ট করবার লাগিয়া লাগাই থুয়ে দিছি। আচ্ছা, বাড়ির মধ্যে হাফ ফাইলা সাপ বাড়ির মধ্যে যদি কেউ সাপ পালে আর কয় যে সাপের দূরে থেকে বেয়ার অফ স্ন্যাক বোর্ডের মধ্যে লাগাই থুয়ে দিছে। বাড়ির মধ্যে পাগলা কুত্তা, এরপরে বাইরে লাগাই দিছে বেয়ার অফ ডগ, ডগের থেকে হুঁশিয়ার। তো এরপরে নিজেই চলে, পরে হেই কুত্তায় কাম মারে, পরে বেজিলন লাগে না এর মধ্যে। হ্যাঁ, হাফ ফালে হাফ যায় ফালে হেরে হাফেই কাটে। মানে আমরা নিজে ইচ্ছাই দিনই জলসা দিলাম, আচ্ছা বাজারের মধ্যে 20-25 হাজার টাকা না হইলে কি আমরা চলতো না? আমরা মানুষ সেই টাকাটা দিতে পারবো না। বক্তার আওয়াজ হওয়ার খরচ, লাইট আর মাইক, এটা তো শেষ, ওয়াজ শেষ। কথা কি? তা আমরা এই বাজারটা দিয়ে আমরা নষ্ট করি। আজকা যেই মানুষ বাজারে আছে, হাটে আছে, রাস্তায় আছে, ঘাটে আছে, সব লোক যদি আসিয়া যায় এই মেহফিল জাগা লইবে না। আর দিনের আলোচনা করতেও ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে। এখন এই যে ছিটা বিটা উঠতাছে, যাইতাছে, আইতাছে, আর কেউ যদি সভাপতি হিসাবে কয় ভাই বৈশা যাও, হেডি আরো হেভি যায়। আল ইনসানু হারিসুন ফিমা মুনিয়া, জিরাত থেকে নিষেধ করা এদিকে যায়। এই এখানে যারা জবাটা করছে যুবকরা, এই যুবক কি কই দাঁড়াও দিয়ে আমরা দেখি একটু নি, কেনা কেনা করছো দাঁড়াও দেখি, এদিকে আসো, এদিকে আসো সবে, যারা যারা অভ্যর্থনা সমিতির যুবকটি আসো দেখি।
যুবক আছে 60 জন, মাত্র দেখতেছি 5 জন।
না আরো আছে, এই যাইতেছে। এই যুবক তোমরা আসো, যারা যারা জলসাটা মেহনত করে করছো দেখি। মাশাআল্লাহ, আমার ওয়াজ ইউটিউবে দিয়ে না, মানুষে বয়া দিব আরো, বুঝছেন? আমার ইউটিউব দিয়ে না উদয়, এটা দাও দি। এই নজওয়ানগুলিরে আমি ধন্যবাদ দিই, ধন্যবাদ দেই। তারা আজকে যদি ইচ্ছা করত এখানে একটা গান পাততে পারত, নজওয়ান ছেলে, কিন্তু একটা দিনই মেহফিল পাতিয়া আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা আমাদেরকে কইবার সুযোগ দিছে, আপনারা শুনবার সুযোগ দিছে। এটার বদলা আমরা দিবার নাই, তোমাদেরকে দোয়া করি আল্লাহ পাক তোমাদের দুনু জাহানের মধ্যে ইজ্জত সম্মানের সহিত, আর আল্লাহ পাকে ধন দিয়া, মাল দিয়া, ইজ্জত দিয়া, সম্মান দিয়া মালামাল করুক, আল্লাহুম্মা আমিন। যাও এখন বসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই নজওয়ানই আমাদের মেরুদণ্ড জাতির, এদের দ্বারাই ভালো কাজ হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওখানে আপনারা ওয়াজ শুনবেন না দোয়া করিতাম? যদি শুনতে চান তাহলে তো ভালো করে বসতে হবে নাকি? এই ফাঁকা জায়গাগুলি তুমি বন্ধ করলে ভাল লাগবো, আর না হইলে ওয়াজ করিয়া মজা লাগতেছে না। পিছনের মানুষ আগে আসিয়া যান, পিছনের মানুষ, আগের মানুষ যারা বসছে বসছে, পিছনের মানুষগুলি সামনে আসিয়া যান, তো এতে সুন্দর হইব, সব মানুষ উঠতে লাগে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে ভাই, এই মজলিসে চান্দাও করা হবে না, তারপরে কিসের ভয়? আমি তো তিন চিল্লা নগদ তশকিল করবো না, করলেও বাকি করবো ইনশাল্লাহ। তিন চিল্লার ইরাদা করাইমু, কিন্তু মানে নগদ কেউ লয়ে যাইমু না ইনশাল্লাহ। যাতে ভয় করেন কেন, বসেন। বর্তমান যুগের মধ্যে যদি আমরার জন্য যদি নিজেরে ঠিক পথে চলাইবার যদি একটা রাস্তা আছে, দাওয়াত তবলিগের মেহনত।